যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে বর্ষপূর্তি শাসনের 11 বৎসর পূর্তি হিসাবে আমি ওনার অভূতপূর্ব কাজ, যে সারা ভূভারতে এক পরিবর্তন এসেছে, এক স্বর্ণীয় যুগের অমৃত যুগের সৃষ্টি হয়েছে, তার জন্যে নিজেকে গর্বিত মনে করছি এবং ভারতবাসী হিসেবে নিজেকে গর্বিত মনে করছি এবং মোদিজির দীর্ঘজীবন কামনা করছি এবং সাথে সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আপনি দেখুন, প্রতিটি ঘরে যারা গরিব, উনি চারটি স্তম্ভ নিয়ে কথা বলছেন, গরিব, মহিলা, যুব সমাজ এবং কৃষক নিয়ে উনি কথা বলেছেন। উনি যখন 2014 সালে উনি যখন শপথ গ্রহণ করছেন, তখন ওনার সবচেয়ে বড় পরিকল্পনা হলো ছিল যে শৌচাগার আমি তৈরি করবো। এটা কেউ আন্দাজও করতে পারে না যে শৌচাগার নিয়ে কথা হবে। অন্যান্য প্রশাসনিক হতে পারে, সীমান্ত রক্ষা হতে পারে, সৈনিক হতে পারে, বিজনেস হতে পারে, অর্থনীতি হতে পারে, কিন্তু উনি আমাদের মায়েদের, আমাদের প্রত্যন্ত এলাকায় ওদের সুরক্ষার জন্য শৌচাগারের কথা বলেছেন। আজ আপনি দেখুন, 52.5 কোটি জনগণ, 12 কোটি শৌচাগার তৈরি হয়ে গেছে এই 11 বছরের মধ্যে, তারা সুরক্ষিত আছে। কি সুন্দর পরিকল্পনা তৈরি হয়েছে। জল পৌঁছে গেছে প্রায় 11 কোটি নল, 25 কোটি মানুষের বাড়িতে পৌঁছে গেছে। তার সাথে সাথে সবচেয়ে বড় কথা, ইউরোপের জনসংখ্যা 80 কোটির নিচে, 79 কোটি জনসংখ্যা ইউরোপের, সেই 81 কোটি জনগণকে কোভিড সময় থেকে আপনি খাদ্য সুরক্ষা, ফ্রিতে খাদ্যশস্য প্রদান করা হচ্ছে। এখনো এই 7 বছর ব্যাপী কন্টিনিউ এই যে 81 কোটি যে জনগণ, তাদের আমরা খাদ্য প্রদান করছেন মোদীজি সরকার, তার চেয়ে বড় ধন্যবাদ কি হতে পারে? আরেকটা আপনি দেখুন, তার সাথে সাথে আমাদের সীমান্ত সুরক্ষা, এই এরই মধ্যে আমরা একটা পরীক্ষা দিয়ে দিয়েছি। কাশ্মীর এই যে 370 ধারা রোধের সাথে সাথে, বিলোপের সাথে সাথে কাশ্মীরে আমন এসেছে, শান্তি এসেছে। কিন্তু এই শান্তি পাকিস্তানের পছন্দ হয়নি, ওরা অ্যাটাক করেছে। আর দেখুন, এই পেহেলগামের অ্যাটাকের সাথে সাথে তার প্রতি উত্তরটা কি হয়েছে, সেই উগ্রবাদের উপর, সেই আতঙ্কবাদীদের ক্যাম্পগুলো ধ্বংস করেছে আমাদের সৈন্যরা মোদিজির নেতৃত্বে। সাথে সাথে ওদের এয়ারবেসগুলো অকেজো হয়ে গেছে। 3 দিনের এই মহাযুদ্ধতে, 3 দিনের যুদ্ধতে যদি এই অবস্থা হয়, আর যদি ইসরায়েল বা লেবানন বা অন্যান্যরা, ইরানরা যুদ্ধ করছে, এই যে 2-3 বছর ধরে যুদ্ধ করছে, আমাদের এক সপ্তাহের মধ্যে আমাদের উদ্দেশ্য ছিল মানুষের উপর অ্যাটাক নয়, পাকিস্তানের উপর অ্যাটাক, অ্যাটাকটা হলো উগ্রপন্থা যারা পরিচালনা তাদের উপর অ্যাটাক। এই সঠিক অ্যাটাকটা করে তাদের আমরা অকেজো করে দিয়েছি। সেটাই দেখুন না আমরা কীভাবে আন্তর্জাতিক সুরক্ষায় শ্রেষ্ঠতা অর্জন করেছে। আরেকটা জিনিস দেখুন, রেলওয়ে ধর্মনগর থেকে, আমি ত্রিপুরাবাসী, আমি উদয়পুরে থাকি, ধর্মনগর থেকে আমাদের রেল লাইন সেখান থেকে আগরতলা হয়ে সাবরুম সীমান্ত পর্যন্ত পুরোটাই ব্রডগেজ হয়ে গেছে, আর 14টা এক্সপ্রেস ট্রেন চলছে। সবচেয়ে বড় কথা দেখুন, মিজোরাম কি প্রত্যন্ত এলাকা, এই মিজোরামে পৌঁছে গেছে ট্রেন। এখানে 38টা বড় বড় সুড়ঙ্গ হয়েছে, 12 কিলোমিটার শুধু সুড়ঙ্গের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, আর সেখানে 85টা ব্রিজ তৈরি করে মিজোরামে ট্রেন কানেকশন, মণিপুরে ট্রেন কানেকশন। সবচেয়ে বড় কথা হলো চিনাব নদীর উপর সেতু তৈরি করে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়ে কাশ্মীরে যে ট্রেন কানেকশন, সেটা একটা অবাক কাণ্ড। উনি পতাকা নিয়ে সেই 400 মিটার উপরের যে উনি যে তিরঙ্গা ঝান্ডা সারা পৃথিবীকে দেখিয়েছেন, সেই ভারতবাসী হিসেবে আমরা গর্বিত। মোদিজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভারত এগিয়ে যাবে ওনার মাধ্যমে, গরিব হোক, কৃষক হোক, স্বাস্থ্যকর্মী হোক, যারা আমরা আছি, সৈনিক হোক, সবাই গর্বিত মোদিজির জন্য। উনি এই মহাবীর হন, মহান হন, আর ভারতকে মহান করুন, এই আশা আকাঙ্ক্ষা রেখে ওনার দীর্ঘজীব কামনা করছি। বিকশিত ভারত সংকল্প হবে আমাদের সুদৃঢ়, আমরা ওনার সাথে আছি, আর এই ভারতবাসী হিসাবে আবারও গর্ব অনুভব করছি। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।